আল্লাহ তুমি দয়ার বাঁধন, কত মেহেরবান।
লক্ষ্মীপুরে এতিম শিক্ষার্থীদের মাঝে এতিম শিক্ষা সিজন 3-এর আওতায় শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। গত সোমবার 10ই ফেব্রুয়ারি বিকেলে সদর উপজেলার টুমচর ইউনিয়নে বন্ধু ব্লাড ডোনেট ক্লাবের ব্যবস্থাপনায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের 34 জন এতিম শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ হিসেবে বই, খাতা, ব্যাগ ও পবিত্র কুরআন বিতরণ করা হয়েছে। এ সময় সদর যুব উন্নয়ন কর্মকর্তা সালেহ আহমদের সভাপতিত্বে এবং সংগঠনটির মুখপাত্র ইসমাইল হোসেন রাসেলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে এতিম শিক্ষা সিজন 3 উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা। এছাড়াও উপস্থিত ছিলেন তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার পরিচালক মাওলানা মোফাজ্জল খান, বন্ধু ব্লাড ডোনেট ক্লাবের স্বেচ্ছাসেবী মোহাম্মদ কামাল উদ্দিন, লাবিদ আহমেদ ফয়সাল, মাহাদি হাসান আরিফ ও আবু সাইম সহ আরো অনেকে। এর আগেও কয়েকবার বন্ধু ব্লাড ডোনেট ক্লাবের উদ্যোগে এতিমদের শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। আগামীতেও এই সিজন চলতে থাকবে বলে জানান সংশ্লিষ্টরা। এ সময় বক্তারা বলেন, এতিম ও অনাথ শিক্ষার্থীরা শিক্ষা উপকরণের জন্য ঠিকমতো পড়ালেখা চালাতে পারে না, তাই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। সবাই বড়দের নিয়ে কাজ করে, কিন্তু বন্ধু ব্লাড ডোনেট ক্লাব সেবার পাশাপাশি এতিমদের শিক্ষা নিয়ে কাজ করাটা প্রশংসনীয়। সবাইকে এতিমদের সহযোগিতায় এগিয়ে আসার আহ্বান জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
মধ্যে এখনো যে আত্মিক রিলেশনটা থাকা দরকার, সেটা এখনো বজায় আছে। আমরা এখনো পচে যাইনি, সমাজ পচে যায়নি, সমাজটা এখনো উন্নয়নশীল, অগ্রসরমান, অগ্রসর হচ্ছে। এত ছোট ইতিম, আমি ভেবেছিলাম বয়সে আরেকটু হয়তো বড় হবে। তো যাক, আমি এখানে এসে আমার কাছে মানে অসাধারণ অনুভূতি হচ্ছে আর কি। সে যখন কথা বলছিল, বিভিন্ন বিষয়ে তুলে ধরছিল, তার অনুভূতির সাথে আমার অনুভূতি সম্পূর্ণ মিলে যায়।
উল্লেখ্য, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইতিমধ্যে শিক্ষা উপকরণ বিতরণ ও প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের ড্রেস বিতরণ প্রকল্প হাতে নিয়েছেন। News desk, Lakshmipur Times.